আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চারিদিকে হালকা বাতাস থাকা সত্ত্বেও প্রকৃতপক্ষে আমি ভালো নেই। দিনের আলোয় আলোকিত হলেও প্রকৃতপক্ষে কিন্তু কোনো আলো নেই। বন্ধুরা, আজকে খুবই ব্যথায় ব্যথিত এই কথাগুলো বলা লাগতেছে, কারণ গোটা বাংলাদেশ আজকে কোটা বিরোধী আন্দোলনে উত্তপ্ত। প্রিয় শহর রংপুরেই এখন পর্যন্ত দুইজন নিহতের খবর পাওয়া গেছে। তারা তো তাদের ন্যায্য অধিকার চায়, তারা চায় মেধার মূল্যায়ন হোক, প্রকৃত যাদের এই চাকরিগুলো পাওয়া দরকার তারা পাক। কষ্ট করে এত পরিশ্রম করে পড়াশোনা করে খেয়ে না খেয়ে আজকে যোগ্যতা অর্জন করে সেই যোগ্যতার মূল্যায়ন হয় না। এই জন্যই তো তারা রাস্তায় নেমেছে, তারা তো অন্যায় কিছু বলে নাই। তো বন্ধুরা, তাদেরকেই কোটা বিরোধী আন্দোলনে যারা সম্পৃক্ত তাদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্যই আমি একটা কবিতা লিখেছি, যার নাম হচ্ছে বিষাক্ত কোটা। তো কবিতাটাই আমি আপনাদেরকে পড়ে শোনাবো, হয়তো আপনাদেরকে সামান্য হলেও উজ্জীবিত করবে, কোটা বিরোধী আন্দোলনে সম্পৃক্ত করার জন্য আপনাদের পিছনে ভূমিকা রাখবে। বিষাক্ত কোটা, ভেঙে দাও, গুড়িয়ে দাও, যত বাধা আছে উড়িয়ে দাও, অর্জন করো তোমাদের লক্ষ্য। তারা ভীষণ শক্তিশালী, তারা খুবই চতুর, তারা তাদের উদ্দেশ্য হাসিলে দক্ষ। তারা মানবে না তুমি ছাড়বে না, তারা জিতবে কিন্তু তুমি হারবে না। তারা ভয়ানক, তুমি ক্ষুদ্র, তবুও হতে হবে নির্ভয়, করতে হবে যুদ্ধ। তুমি আজ একা নও, পুরো জাতি আজ ক্ষুব্ধ। ভেঙো না মনোবল, তারা করবেই তোমাকে দুর্বল। তুমি ক্ষুধা ক্লান্তিতে ভেঙে পড়বে, তুমি এ ঘুরে দাঁড়িয়ে আবার ইতিহাস করবে। তুমি যদি আজ থেমে যাও, প্রচণ্ড গরমে ঘেমে যাও, তারা জিতে যাবে বারবার। তুমি বঞ্চিত হবে, জাতি বঞ্চিত হবে, পাবে না তাদের ন্যায্য অধিকার। তাই প্রিয় বন্ধুরা, এখনই সময় সবাই গর্জে উঠে এই কোটা বিরোধী আন্দোলনকে শক্তিশালী করে আমাদের সাধারণ শিক্ষার্থীদের যেই অধিকার, যে দাবি, সেটা পরিপূর্ণ যেন হয়, সেটা বাস্তবায়ন যেন হয় এবং সেটা যেন গ্রহণযোগ্য হয়। কেউ যেন এভাবে বিতর্কিত করতে না পারে, রাজাকার আখ্যা দিতে না পারে। কারণ স্বাধীন দেশে বসবাসকারী প্রত্যেকটা সাধারণ শিক্ষার্থী হচ্ছে কোনো না কোনো মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আজকে লিপিবদ্ধ করা মুক্তিযোদ্ধারাই যে মুক্তিযোদ্ধা ছিল তা নয়, 30 লক্ষ মা বোন শহীদ হয়েছে যাদের কোনো তথ্যই নাই। আরও অজানা কতজন যে শহীদ হয়েছে তাদের কোনো প্রকৃত তথ্য বা কোনো এরকম কোনো ইতিহাসে বলা নাই। তারা এই দেশের জন্য প্রাণ দিয়েছিল, তারা এই রাষ্ট্রের জন্য, এই ভাষার জন্য প্রাণ দিয়েছিল, তাদের কিন্তু কোনো তথ্য নাই। আজকে অনেক নামধারী মুক্তিযোদ্ধাই আছে যারা প্রকৃত মুক্তিযুদ্ধে কিন্তু অংশগ্রহণ করে নাই, তারাও কিন্তু এই সুবিধা পাচ্ছে, তাদের সন্তানরা, তাদের নাতিরাও কিন্তু এই সুবিধা কিন্তু পাচ্ছে। অতএব মুক্তিযোদ্ধাদের অসম্মান করা যাবে না। মুক্তিযোদ্ধা প্রকৃত সম্পদ এ দেশের। তারাও চায় না যে কোটা থাক, তারা চায়, তারা এই কোটার জন্য যুদ্ধ করে নাই, তারা এই কোটার জন্য আন্দোলন করে নাই, কোটার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে স্বাধীনতা অর্জন করে নাই।
তারা চেয়েছিল এই দেশের মানুষের ন্যায্য অধিকার, সেই অধিকার আদায়ে পুনরায় কিন্তু শিক্ষার্থীরা মাঠে মাঠে নেমেছে। তাই শিক্ষার্থীদেরকে বিতর্কিত না করে তাদের এই ন্যায্য দাবির পক্ষে কথা বলুন, তাদের এই ন্যায্য দাবিকে বাস্তবায়নের পক্ষে কথা বলুন। সবাই একত্রিত হন এবং এই কোটার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আপনারা ইতিহাস তৈরি করবেন। আমার বিশ্বাস ইতিহাস নতুনভাবে আবার লিপিবদ্ধ হবে। ধন্যবাদ সবাইকে।